এক্স করোলা আর জি করোলার দামে যদি আপনি একটা জাপানি জিপ গাড়ি খুঁজেন তাহলে এইটাই হচ্ছে আপনার জন্য সেরা এবং বেস্ট চয়েস। কারণ এই গাড়িটার মডেল হচ্ছে 2010, এটার সিসি হচ্ছে 1500। 1500 সিসির মধ্যে আপনার একটা তেলের জিপ গাড়ি যদি লাগে, জাপানি গাড়ি যদি লাগে, তাহলে এইটা নেন। এই গাড়িটা চালায় যে মজা পাবেন, এই বাজেটের অন্য কোনো জিপে আপনি এই মজা পাবেন না। আমরা আছি রিয়াজ কার সেন্টারের সামনে। আপনি দেখেন, একটা জি করোলা এক্স করোলা কিনতে যেই টাকা লাগে সেই টাকায় যদি আপনি এই জিপ গাড়িটা পান তাহলে কেন নিবেন না? আর গাড়িটা এত টাইট, আপনি যে কোনো উঁচা নিচা রাস্তায় বাংলাদেশের যেই কোনো জায়গায় গিয়ে এই গাড়িটা চালাতে পারবেন। আপনারা যদি আমার কথা মতো এই গাড়িটা নেন, আমার মনে হয় 5 বছর আর গাড়ি চেঞ্জ করতে ইচ্ছা করবে না। মাত্র 14 লক্ষ, এই সরি 13 লক্ষর করে নাকি?
13 লক্ষ করে,
13 লক্ষর করে। 13 লাখ টাকার একটু বেশি বাজেটে আপনি এই জিপটা নিতে পারবেন। এটা কিন্তু গ্রাউন্ড ক্লিয়ারেন্সও ভালো, এবং এটা কিন্তু আপনার jeep category, private car, sedan কারের বাজেটে আপনি একটা জিপ চালাবেন। এবং এটা অরিজিনাল তেলের গাড়ি নাকি রিয়াজ ভাই?
সিসিও কম, 1500,
1500 সিসি, বছরে আয়কর মাত্র 25,000 টাকা। এবং এই গাড়িটার লাইট গ্লাস সব অরিজিনাল আছে এখনো। একটু দেখাই এই পাশ থেকে, আপনারা একটু সাইডের পেটটা দেখেন, মেরুন কালার। আরে গাড়িটা ধোয় নাই ভালো মতো, এটা এখনো ওয়াশও করা হয় নাই। এই যে পুশ বাটন, পুশ স্টার্টের গাড়ি। এবং এই গাড়িটা আপনি যতভাবে খুশি যেভাবে খুশি চেক করে নিতে পারবেন। লাইট এবং গ্লাস 100% অরিজিনাল আছে।
100% অরিজিনাল,
এবং সামনে আসেন, এই দেখেন চাকা দেখছেন, উঁচা গাড়ি, মানে জিপ গাড়ি চালানোর মূল মজাই কিন্তু উঁচা, আপনার নিচা রাস্তায় কখনো আটকাবে না।
অ্যালোরিং।
ভাইয়া এই গাড়িটা যখন নতুন আসছিল তখন এটা দাম মানে আনুমানিক কত ছিল আপনার আইডিয়া আছে?
জি, আনুমানিক 45-50।
আর এখন আমরা দিব কয় টাকায়?
এখন আমরা দিব 13 লাখ টাকা প্লাস।
13 লাখ টাকার একটু বেশি দে। তাহলে এখন চিন্তা করেন, এটা কিন্তু জাপানি গাড়ি, নিশান জাপানি।
জাপানি গাড়ি।
পার্টসের কথা যদি বলি, এই গাড়ির পার্টস আপনি যে কোনো জায়গায় পাবেন। এবং এটা নিয়ে হাতির ঝিল 300 ফিট আপনি বাবা রোডে যে কোনো জায়গায় চেক করবেন, চালাবেন। আমার মনে হয় আপনার মনেই হবে না যে আপনি একটা 13.5 লাখ টাকার বাজেটের গাড়ির মধ্যে আছেন। অনেক মজা, আমি একদিন চালাইছিলাম এই যুগ গাড়ি, আসলেই অনেক মজা। কিন্তু এই গাড়িটা হচ্ছে আন্ডার রেটেড। এটা সত্যি অনেকেই জানে না যে এই গাড়িটা চালায় কত মজা। একটা জিপ গাড়ি চালানোর মজাই কিন্তু অন্যরকম।
গাড়িটা অনেক ফ্রেশ,
একটু খোলেন, ভিতরে দেখাই। 5 সিটার গাড়ি এবং তেলের গাড়ি।
অনেক ফ্রেশ।
বড় কথা হচ্ছে এই গাড়িটা তেলে চালিত। আপনার ফ্যামিলি মেম্বার 5 জন হলে আরামসে আপনি এই গাড়িটা নিয়ে বাংলাদেশের যে কোনো জায়গায় চালাতে পারবেন। একজন লেখছে সত্যি অনেক সুন্দর গাড়িটা। দেখেন 13.5 লাখ টাকায় ভাই আর কি বলবো, 13.5 লাখ টাকায় আপনি অন্য কি গাড়ি চালাবেন? এই বাজেটের গাড়ি আপনি 1-2 বছর চালায় আবার এই দামে বেচতে পারবেন। আবার পিছনে জায়গাও আছে ভালো, দেখাই দিচ্ছি দাঁড়ান।
এই দেখেন, দেখছেন 13.5 লক্ষ টাকার মধ্যে একটা জিপ গাড়ি, এবং এটা পুশ স্টার্টের গাড়ি, তেলের গাড়ি, জাপানি গাড়ি। আবার যদি জায়গা লাগে কখনো, দেখেন এই সিটটার আপনি আবার ফোল্ড করে দিতে পারবেন। এই সিটটার আপনি আবার চাইলে বাস করে এই দেখেন, এখন কিন্তু বিশাল জায়গা। এই দেখছেন, এখন চাইলে ভিতরে আপনি যত খুশি ব্যাগ বস্তা ভিতরে ঢুকাইতে পারবেন। 13.5 লাখ টাকায় জাপানি গাড়ি, কাগজ আপ টু ডেট। এবং আমার মনে হয় এই গাড়িটা চালানোর পরে একটু ভিতরটা দেখা দিয়ে দেখেন, অরিজিনাল তেলের গাড়ি।
একবারে তেলের গাড়ি, একেবারে ফ্রেশ, অরিজিনাল অবস্থা আছে,
হ্যাঁ দেখছেন। সো এইটা কিন্তু আপনার সিসি 1500, আয়কর দিতে হবে অনলি 25,000 টাকা, এক্স করোলার বাজেট, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই।
নাই,
এই দেখেন জয়েন্ট গুলা দেখেন, দেখছেন, এবং লাইট গুলো অরিজিনাল আছে। মনের মতো একটা জিপ গাড়ি পাবেন ভাই, বাজেট 13 লাখ 50। মানে এই বাজেটে আসলেই অন্য কোনো জাপানি গাড়ি পাওয়া সম্ভব না। টায়ারের কন্ডিশনটা দেখেন, টায়ারের কন্ডিশনও মাশাআল্লাহ ভালো।
একেবারে ফ্রেশ,
এই দেখছেন, প্রত্যেকটা টায়ারের কন্ডিশন যা আছে এক বছর চালাইতে পারবেন। আর কাগজ কতদিন আছে রিয়াজ ভাই?
কাগজ ভালো আছে, কাগজও ভালো পাবেন।
কাগজ আপডেট।
জি, কাগজ আপনি
তাহলে দাম কত একটু বলে দেন, ফিক্স দাম বলেন, দামাদামির দরকার নাই।
দামটাও দিব কম, 13,40,000 টাকা। আজকে আসলে আমরা কিছুটা অনার করব, 40 অনার করব।
13 লক্ষ 40, আসলে আবার অনার করবেন। 13,40,000 টাকা দাম,
অরিজিনাল কালারের গাড়ি, একেবারে ফ্রেশ, নিয়ে কোনো কাজ কাম করতে হবে না, আসলে কিছুটা কমায় রাখবো,
13 লাখ 40 আবার আসলে কমাইবেন, তাহলে তো হয়েছে কাম। 13,40,000 টাকা হচ্ছে আস্কিং প্রাইস। গাড়ির মডেল 2010, আর এটা রেজিস্ট্রেশন হচ্ছে 2012-তে, সিসি 1500, তেলে চলা গাড়ি। ইঞ্জিন রুমটাও দেখাই দিই। ভাই একটা জিনিস দেখছেন, এগুলো কিন্তু সব অরিজিনাল কালার।
একেবারে ফ্রেশ।
এবং এই যে এই জায়গাগুলো দেখেন, গাড়ির দাম কিন্তু মাত্র 13,40,000 টাকা আস্কিং।
আর একটা জিনিস ভাই, এই জায়গার যে ফর্মটা দেখছেন, এই যে ফর্মটা দেখছেন, এগুলো থাকে না ভাই, দেখছেন কতটা পিওর হলে এই ফর্মগুলো থাকে।
আর এই যে মার্সেল, এই মার্সেল গুলো দেখেন, অনেক মজবুত গাড়ি রিয়াজ ভাই।
মারছে একেবারে ফ্রেশ, মজবুত, হ্যাঁ হেভি হেভি,
এই বাজেটে আসলে এত স্ট্রং গাড়ি, মজবুত গাড়ি পাওয়া মুশকিল। এই গাড়ির সব পার্টস পাওয়া যায়, পার্টস নিয়ে টেনশন নাই, বাজেটও কম, 13 লক্ষ।
একেবারে ফ্রেশ পাওয়া যায়।
আমার কমেন্টটা পড়েন। আচ্ছা, আপনার কমেন্টটা পড়লাম ভাইয়া। তো এইটা হচ্ছে আপনার নিশান জুকি 10-এর গাড়ি, রেজিস্ট্রেশন হচ্ছে আপনার 2012-তে, 1500 সিসির তেলের গাড়ি।
আর
আপনারা আসেন সরাসরি রিয়াজ কার সেন্টারে, এটা হচ্ছে সাত রাস্তা, তেজগাঁ সাত রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে। আইসা গাড়ি চালাইয়া ভাল লাগলে নিয়েন, ভালো না লাগলে নিয়েন না। তবে এই বাজেটে আসলে অন্য জাপানি কোনো জিপ আমার মনে হয় না পাওয়া যাবে। ভালো থাকেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেন। ইনশাল্লাহ পরবর্তী লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। 13 লক্ষ 40 আসলে কিছু অনার করা যাবে। Thank you সবাইকে।